Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, তোমরা বোলপুর শান্তিনিকেতন ঘুরতে আসতে চাইছো, তবে নাইট স্টে করার জন্য তোমরা ভাবছো ভালো যদি একটা কম টাকায় রুম পাওয়া যেত তাহলে ভীষণ ভালো হতো। তাহলে কিন্তু বন্ধুরা শুধুমাত্র এই ভিডিওটা তোমাদের জন্য। বোলপুর শান্তিনিকেতন ঘুরতে এসে তোমরা কিন্তু ভারত সেবাশ্রম সঙ্গে মাত্র চারশো টাকায় খুব সুন্দর রুম নিয়ে থাকতে পারো, যেখানে রয়েছে খুব সুন্দর খাবারের ব্যবস্থা, যেখানে রয়েছে গাড়ি পার্কিং এর ব্যবস্থা। তাছাড়াও বন্ধুরা এখানে পরিবেশটা কেমন এবং বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে তোমরা কিভাবে কম টাকায় টোটো নিয়ে চলে আসবে বোলপুর ভারত সেবাশ্রম সঙ্গে, সেটাও কিন্তু জানিয়ে দেবো আমার এই ভিডিওতে। তাছাড়াও বন্ধুরা কন্টাক্ট নাম্বার সহ এ টু জেড ইনফরমেশন পেয়ে যাবে আমার এই ছোট্ট ভিডিওটি দেখলে পরে। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে, তাই অবশ্যই বলবো ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো তাহলে আজকের ভিডিও এখান থেকেই শুরু করা যাক। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি বোলপুর শান্তিনিকেতন স্টেশনের বাইরের দিকে। কলকাতা কিংবা হাওড়া থেকে তোমরা যে কোনো ট্রেন ধরে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে পৌঁছে তো গেলে, তবে এইখান থেকে তোমরা ভারত সেবাশ্রম সঙ্গে পৌঁছাবে কি করে এটা কিন্তু আমি জানিয়ে দেবো। তোমরা স্টেশন চত্বরের দিকে বাইরের দিকে বেরোলে পরে কিন্তু চার চাকা গাড়ি, অটো, টোটো সমস্ত কিছুর কিন্তু সুব্যবস্থা পেয়ে যাবে। তবে বন্ধুরা এটা মাথায় রাখতে হবে, স্টেশন চত্বর মানে কিন্তু ভাড়াটা একটু বেশি লাগতে পারে, সেটা তোমরা চার চাকা গাড়ি করো কিংবা টোটোই করো। তবে আমি স্টেশন চত্বর থেকে একটু সামনের দিকে এগিয়ে যাব, এগিয়ে গিয়ে রানিং কোনো টোটো কিংবা অটো ধরবো, তাতে কি আমার খরচাটা কম হবে। আর তোমরা সকলেই জানো আমি কিন্তু লো বাজেটের ওপরেই কাজ করি। তো চলো এবারে সামনের দিকে এগিয়ে তো যাব, তবে আমি যেখান থেকে টোটো কিংবা অটোটা ধরবো সেইখান থেকে ভারত সেবা আশ্রম যেতে আমাদের কত টাকা পার হেড খরচা হচ্ছে এবং কতদূর রাস্তা অতিক্রম করতে হচ্ছে সমস্ত কিছুটাই জানিয়ে দেবো। বোলপুর শান্তিনিকেতন স্টেশনের বাইরের দিকে বেরিয়ে এসে আমি কিন্তু মেন রোডে চলে এসেছি। দেখো এখানে স্টেশনেরই কিন্তু একটা বড় গেট রয়েছে, লাল রঙের একটি বড় গেট, যেখানে লেখা রয়েছে বোলপুর শান্তিনিকেতন। সেই গেট দিয়ে একদম মেন রোডের দিকে আসলে পরে প্রচুর নাক বরাবর সোজা চলে যাচ্ছে কিন্তু টোটো। এখান থেকেই রানিং একটি টোটো ধরেছি আমি ভারত সেবাশ্রম সঙ্গে যাব বলে। মাথা পিছু লাগছে তিরিশ টাকা করে ভাড়া। যেহেতু গাড়ি চলছে প্রচুর জ্যাম, তাই আমি টোটোওয়ালা দাদাকে বলেছি একটু সামনের দিকে দাঁড়াতে, সেখানে আমার ছেলে এবং লাগেজ সমস্ত কিছু রয়েছে। চলো টোটোতে গিয়ে উঠে পড়বো।
তোমরা চাইলে স্টেশন চত্বর থেকেও গাড়ি ঠিক করে নিতে পারো। যেহেতু স্টেশন চত্বর থেকে গাড়ি ঠিক করলে ভাড়াটা বেশি লাগতো, তাই আমি মেন রোডে এসে রানিং টোটো ধরেছিলাম। স্টেশন চত্বর থেকে আমি যেখানে যাব তার দূরত্ব কিন্তু তিন কিলোমিটার। সময় লেগেছিল আমাদের পনেরো থেকে কুড়ি মিনিটের মতো।
টোটো থেকে নেমে পড়লাম আমি ভারত সেবাশ্রম সংঘ প্রথম প্রবেশদ্বারের সামনে। এই প্রবেশদ্বার দিয়ে এবারে ভেতরের দিকে এন্ট্রি করব। দেখো বড় প্রবেশদ্বার রয়েছে। মঠ প্রাঙ্গণের ভেতরে গিয়ে তোমাদের জানিয়ে দেবো কত টাকা করে রুম ভাড়া লাগছে, মঠ প্রাঙ্গণটা ঠিক কেমন করে সেজে উঠেছে, মন্দির প্রাঙ্গণ সমস্ত কিছুটাই কিন্তু তুলে ধরবো মঠ প্রাঙ্গণের ভেতরে গিয়ে। চলো এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করবো না, সোজা চলে যাবো মঠ প্রাঙ্গণে।
Bharat Sevashram Sangha মঠ প্রাঙ্গণের ভেতরে এন্ট্রি করলে পরেই হাতের বাঁ সাইডে তোমরা দেখতে পারবে অনেক সুন্দর করে সাজানো রয়েছে মন্দির প্রাঙ্গণ। যেই মন্দির প্রাঙ্গণের ভেতরে কিন্তু শিব মন্দির রয়েছে, সর্বদেবদেবীর মন্দির রয়েছে। তোমরা চাইলে অবশ্যই মন্দির প্রাঙ্গণে দেবদেবতাদের দর্শন করে নিতে পারো। বন্ধুরা, সামনের দিকে রয়েছে অফিস কাউন্টার। যদি রুম নাও, রুমের জন্য কিন্তু এই অফিস কাউন্টারে গিয়ে তোমাদের যোগাযোগ করতে হবে। আমি এখন অফিস কাউন্টারের দিকেই এগিয়ে যাব। মন্দির প্রাঙ্গণের ঠিক পাশেই রয়েছে কিন্তু অফিস কাউন্টার। এখানে এসে আমি একটু তোমাদেরকে সমস্ত কিছুটাই জানিয়ে দেবো, কারণ মহারাজ বসে রয়েছেন। মহারাজের কাছ থেকে কিন্তু সমস্ত কিছুটা ডিটেলস জানবো এবং ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো। চলে এসো। নমস্কার। বলছি এখানে রুম তো পাওয়া যাবে, যদি কেউ আগে থেকে রুম বুক করে ফোনে, সেই ক্ষেত্রে কি আগে রুম বুক হয়ে যাবে? ফোন করে যদি কেউ যোগাযোগ করে হয়ে যাবে।
অবশ্যই হবে।
তাহলে কি সেই ক্ষেত্রে আগে থেকে কিছু টাকা অ্যাডভান্স করতে হয় নাকি এসে টাকা জমা দিলেই হয়ে যাবে?
যখন আমাদের সিজন মানে ভিড় থাকে, হ্যাঁ, বেশি লোকজন থাকে, তখন টাকা দিয়ে অ্যাডভান্স করতে হয়। আর এরকম অন্য সময় ফাঁকা থাকলে পেয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আর কত টাকা করে রুম ভাড়া স্টার্ট হয়েছে
আমাদের এখন সবচেয়ে কম যেটা চারজন মোটা মোটামুটি চারজন থাকার, তিন চারজন করে থাকা ভালো ব্যবস্থা আছে এক একটা রুমে।
একটা রুমে? আচ্ছা,
তাছাড়া বড় রুমও আছে, হ্যাঁ, আবার ডরমেটরিও আছে, ওগুলো তখন অন্যরকম হয়, আলাদা হয়।
আলাদা আলাদা প্রাইস রয়েছে। আরেকটা কথা জিজ্ঞেস করব যে শুনেছিলাম এখানে তিনশো টাকায় রুম পাওয়া যায়, তার মানে এখন কিন্তু তিনশো টাকায় রুম পাওয়া যাচ্ছে না।
এখন এখন তিনশো টাকাটা সেটা চারশো টাকাটা।
তিনশো টাকার রুমটা এখন চারশো টাকা হয়ে গেছে, কারণ অনেকেই কিন্তু এ মানে বাজেট করে আসবে যে তিনশো টাকায় রুম পেয়ে যাবো, এখানে এসে তাদের সমস্যায় পড়তে হতে পারে।
হুম।
তো তোমরাও জেনে নাও, তিনশো টাকার কিন্তু রুম পাওয়া যাচ্ছে না, এখন তিনশো টাকার রুমটাই চারশো টাকা হয়ে গেছে। সেই রুমে তোমরা তিনজনও থাকতে পারো, দুজনও থাকতে পারো, এবং একজন যদি কেউ আসো তারাও কিন্তু থাকতে পারবে। আর খাবার দাবারের কি ব্যবস্থা রয়েছে? সকালের খাবারে কত টাকা লাগছে, রাতের খাবারে কত টাকা লাগছে, একটু যদি জানিয়ে দিন।
সকালে যদি টিফিন খান, হ্যাঁ, তাহলে লাগবে তিরিশ বা পঞ্চাশ। যদি মুড়ি সবজি, হ্যাঁ, ঘুগনি বা সবজি বা এই আপনার তার সাথে বোঁদে, হ্যাঁ, শসা এগুলো থাকে তিরিশ টাকা।
আচ্ছা
আর যেদিন রুটি বা পুরি হয়, হ্যাঁ, সেদিন ডাল থাকে, সবজি থাকে, হ্যাঁ, বোঁদে থাকে, হ্যাঁ, এগুলো থাকে, সেদিন পঞ্চাশ টাকা লাগে।
আচ্ছা। আর দুপুরের লাঞ্চ করলে পরে?
দুপুরে আপনার সত্তর টাকা করে, হ্যাঁ,
দুপুরে। আর রাতের খাবার?
রাত্রে খেলে ষাট টাকা।
আচ্ছা, আমি তোমাদের বলে দিই, সকালবেলা যদি তোমরা মুড়ি, সবজি, শসা, বোঁদে এই খাবারগুলো খাও, সেক্ষেত্রে তোমাদের লাগবে তিরিশ টাকার কুপন কাটতে হবে। আর যেদিন এখানে পুরি কিংবা রুটি, তার সাথে সবজি, ডাল, শসা, বোঁদে এইসব খাবারগুলো খাবে, সেক্ষেত্রে তোমাদের পঞ্চাশ টাকার কুপন কাটতে হবে। দুপুরের খাবার খেলে সত্তর টাকার কুপন কাটতে হবে, রাতের খাবার খেলে পরে কত টাকার? ষাট টাকার কুপন কাটতে হবে। এই বিষয়টা জানিয়ে দিলাম। এবার আরো একটি কথা জানবো যে সবসময় কি এই যে রেটটা এখন ধার্য করা রয়েছে এই রেটটাই কি থাকে, নাকি সিজনে বা অফ সিজনে একটু বাড়ে?
এটা যখন যখন সিজন সিজন অফ সিজন বলে নয়, যখন হয়তো বাজেট বাড়ে তখন দু দশ টাকা করে বাড়ানো হয়, হ্যাঁ,
আচ্ছা, বাহ, আচ্ছা, এখন এই মুহূর্তে এই রেট গুলোই চলছে।
এই এটাই আছে।
আচ্ছা, ধন্যবাদ। যাই হোক, এবারে চেক আউট চেক ইন এর টাইম সমস্ত কিছুটাই আমার সাথে থাকলে পরে জানতে পারবে। তার সাথে ভারত সেবাশ্রম সংঘ পুরো প্রাঙ্গণটা কিন্তু আমি ঘুরিয়ে দেখাবো আমার ভিডিওতে। বন্ধুরা আমি কিন্তু কেটে নিয়েছি কুপন, সত্তর টাকার কুপন কেটেছি দুপুরের লাঞ্চ করব বলে, তাই আমি সোজা চলে যাব খাবারের টেবিলে, কারণ সকাল বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত কিন্তু এখানে খাবারের মানে দুপুরের খাবারের টাইম। আমি যেটা মহারাজের কাছ থেকে জানতে পারলাম সকাল বারোটা থেকে দেড়টা পর্যন্ত টাইম। সেই ক্ষেত্রে একটু যদি গেস্টটা বেশি থাকে, লোকজন বেশি থাকে, সেই টাইমটা দুটো হয়ে যায়। ভারত সেবাশ্রম সংঘর পুরো মঠ প্রাঙ্গণটা কিন্তু খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে, চারিদিকটাই আমি খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। তবে বন্ধুরা খিদে পেয়ে গেছে, তাই কুপনটা হাতে নিয়ে সোজা চলে যাব ডাইনিং প্লেসে, যেখানে বসে খাবার দাবারটা খাবো। খাবারে কি কি থাকছে চলো খাবারের জায়গায় গিয়ে তোমাদের জানিয়ে দিই। চলে এসেছি আমি ডাইনিং প্লেসে। এখানে একসাথে অনেকজন বসে কিন্তু খাবার দাবার খেতে পারবে। তবে বন্ধুরা এখানে কিন্তু তোমরা জুতো পরে আসতে পারবে না, জুতোটা তোমাদেরকে কিন্তু বাইরেই খুলে দিতে হবে। এখানে টেবিল পাতা রয়েছে, টেবিল চেয়ার রয়েছে, আমিও বসে কিন্তু খাবার দাবার খাবো। তার আগে কুপনটা আমি দাদার হাতে ধরিয়ে দেবো, কারণ কুপনটা কিন্তু সাথে আনতে হবে তোমাদের। খাবারের টেবিলে বসে তো পড়েছি, আর খাবারে কি কি রয়েছে চলো তোমাদের জানিয়ে দিই। রয়েছে সাদা ভাত, ঘি, বড়ি দিয়ে একটা শাক রয়েছে, এখানে রয়েছে চাটনি, এখানে রয়েছে বেগুন ভাজা, কুমড়ো দিয়ে এবং পুঁই শাক দিয়ে একটা ঘন্ট, এঁচোড়ের তরকারি রয়েছে, পনিরের তরকারি। মা এবং ছেলে দুজনে মিলেই খাবার দাবার কমপ্লিট করব। প্রায় বাজে এখন মানে দুপুর আড়াইটের মতো। সকলেই কিন্তু এখানে বসে খাবার দাবার খেয়েছে, মানে যারা এখানে স্টে করেছে। যেহেতু আমার ভিডিও শুট করতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই আমার কিন্তু অনেকটা লেট হয়ে গেল খাবার খেতে। তবে দাদারা বললো কোনো অসুবিধা নেই, খাবার খেতে পারবে।
মাত্র সত্তর টাকা দিয়ে টিকিট কেটে তোমরা এত রকমের খাবার দাবার খেয়ে নিতে পারো, তাও কিন্তু একদম পেট ভরে। যতবার চাইবে ততবার কিন্তু প্রত্যেকটা জিনিস তোমরা পাবে। আমার সাথে যেহেতু ওম ছিল, আমি প্রথমেই মহারাজের কাছে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে ওর জন্য কুপন কাটতে হবে কি হবে না। মহারাজ বলে দিয়েছিলেন না। তো যাই হোক, ওকেও কিন্তু সমস্ত সবজি, ডাল, ভাত একদম পেট ভরেই দিয়েছে। এই নয় যে ওর জন্য কুপন কাটেনি বলে ওকে অল্প খাবার দেবে। এত রকমের ডাল সবজি থাকার পরেও শেষ পাতে ছিল বড় হাতার এক হাতা কিন্তু টক দই। প্রত্যেকটা খাবারই ভীষণই টেস্টি। তবে কুপনগুলো তোমরা ঠিক কটার সময় কাটবে বলে দিই। সকালের খাবারের জন্য সকাল সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে কুপন কাটতে হবে। দুপুরের খাবারের জন্য সকাল নটা থেকে সাড়ে দশটার মধ্যে কুপন কাটতে হবে। আর রাতের খাবারের জন্য বিকেল তিনটে থেকে চারটের মধ্যে কুপন কেটে নিতে হবে।
খাবার দাবার শেষ করে বেরোলাম। খাবার দাবার তো খুব সুন্দর খেলাম এখানে, প্রত্যেকটা খাবারই ভীষণ সুন্দর হয়েছে। এবারে আস্তে আস্তে মঠ প্রাঙ্গণ ঘুরিয়ে দেখাবো, তার সাথে আমি যে রুমটা নিয়েছি রুমটা কেমন, রুমের মধ্যে কি কি রয়েছে সমস্ত কিছুটাই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো তাহলে আস্তে আস্তে মঠ প্রাঙ্গণটা ঘুরতে শুরু করি, তারপরে যাব রুমের দিকে।
bharat sevashram sangha মঠ প্রাঙ্গণটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে বিস্তৃত রয়েছে। তার মধ্যে থেকে একটা সাইডেই রয়েছে কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে গো মাতার মন্দির, মানে গোশালা। চলো গোশালাতে প্রচুর গরু রয়েছে, আগে তোমাদের গোশালাটা দেখিয়ে দিই। এখানে দেখো বোর্ডের ওপরে খুব সুন্দর করে লেখা রয়েছে bharat sevashram sangha গোমাতার মন্দির। চলো সামনের দিকে এগিয়ে যাই। চলে এসেছি আমি গোশালার ভেতরে। গোশালায় কিন্তু অনেক গরু রয়েছে, কতগুলো গরু রয়েছে অবশ্যই বলবো। তবে এখন কিন্তু প্রত্যেকটাই গোমাতা খাবার দাবার খাচ্ছে। দেখো এখানে সুন্দর করে ছোট ছোট চারি রয়েছে, যার মধ্যে কিন্তু কারি কেটে রাখা রয়েছে। তার মধ্যে কিন্তু একজন দাদা দেখছি জল দিচ্ছে, মানে খাবার দাবার দেওয়া হবে। টাইম মেনটেন করে কিন্তু গোমাতাদের খাবার দেওয়া হয়। তাছাড়াও সামনের দিকে রয়েছে ছোট্ট একটা বাছুর। দাদার সাথে একটু কথা বলে জেনে নেবো যে এখানে গোশালায় কতগুলো গরু রয়েছে। দাদা, এই গোশালায় কতগুলো গরু রয়েছে? দুশো গরু রয়েছে। এই যে তোমরা গোশালাটা দেখছো, তার পাশেও কিন্তু আরো একটা বড় গোশালা রয়েছে। আমি তোমাদের সমস্ত কিছুটাই দেখিয়ে দেবো। তাছাড়াও এইখানে একটু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো গরুর যে গোবরগুলো সেগুলো কিন্তু অপচয় করা হয় না, এইগুলো এখানে স্টোর করে নিয়ে যাওয়া হচ্ছে, সাইডে রাখবে, এখানে একটা জায়গা রয়েছে, সেখান থেকে কিন্তু গোবর গ্যাস তৈরি করা হয়। আমি তোমাদেরকে সেই জায়গাটাও দেখিয়ে দেবো। চলো তাহলে এদিক দিয়ে বেরোনো যাক। গোশালা তো তোমাদের ঘুরিয়ে দেখালাম, গোশালায় কতগুলো গরু রয়েছে মানে গোমাতারা রয়েছে সেটাও তোমাদের বললাম। বন্ধুরা, গোশালার যে গোমাতাদের গোবরগুলো রয়েছে সেগুলো কিন্তু অপচয় করা হয় না, তোমাদের বলেছিলাম কি কাজে ব্যবহার করা হয় সেটা একটু বলে দিই। দেখো এখানে রয়েছে পুরো প্ল্যানটা, এখানে অনেক মেশিনপত্র রয়েছে। প্রথমেই বলি, গোবর গ্যাস ওরফে বায়োগ্যাস উৎপাদন কেন্দ্র স্থাপিত হয়েছিল দু হাজার কুড়ি সালে। বন্ধুরা, এখানে যে মেশিনগুলো দেখছো ওই সাইডে রয়েছে কিন্তু প্রচুর গোবর পড়ে। আসলে এখানকার যে গরুর যে গোবরগুলো সেইগুলো এখানে সংগ্রহ করা হয় এবং এখান থেকে গোবর গ্যাস উৎপাদন করে রান্নার জ্বালানি হিসেবে কিন্তু ব্যবহার করা হয়। মাটির নিচ দিয়ে পাইপলাইন রয়েছে, সেই পাইপলাইন দিয়ে গ্যাস গিয়ে পৌঁছায় রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়ে কিন্তু সকলের জন্য রান্না করা হয় এই গ্যাসের মাধ্যমে। চলো পুরো আমি মঠ প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাবো। চারিদিকের ভিউটা কিন্তু ভীষণই সুন্দর। ওই সাইডে রয়েছে বিশাল বড় মঠ প্রাঙ্গণ, আর মাঝে মাঝে রয়েছে কিন্তু ধর্মশালাগুলো। পুরোটাই তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর প্রজাপতিগুলো এখানে উঠছে। চলো সামনে থেকে তাহলে এবারে ঘুরে আসা যাক। বন্ধুরা, তোমরা যদি বোলপুর শান্তিনিকেতন ঘুরতে আসো, আমি বলবো তোমাদেরকে অবশ্যই কিন্তু একটা দিন হাতে রাখবে এবং একটা দিন স্টে করে তারপরে কিন্তু বোলপুর শান্তিনিকেতন ঘুরে দেখবে। এতে কি তোমাদের ঘোরাটা কিন্তু অনেক সুবিধে হয়ে যাবে, কারণ বোলপুরের যে এই bharat sevashram sangha রয়েছে এটাই কিন্তু ঘুরতে তোমাদের একটা দিন সময় লেগে যাবে। আর হ্যাঁ, এই যে পুরো মঠ প্রাঙ্গণটা রয়েছে এটা কিন্তু প্রায় চারশো থেকে পাঁচশো বিঘে জমির উপরে কিন্তু প্রতিষ্ঠিত রয়েছে। তাছাড়াও এখানে কিন্তু রয়েছে বিশাল বড় জমি, যেখানে কিন্তু অনেক শাক সবজি ফলন করা হয়। বন্ধুরা, আমি এসেই একটা রুম দেখেছিলাম, মানে যেই রুমের পাশ দিয়ে আমাদেরকে আমার রুমে যেতে হয়েছিল, সেই রুমের মধ্যে কিন্তু প্রচুর মুখী কচু, তোমরা হয়তো অনেকেই জানো মুখী কচু, তার সাথে আলু স্টোর করা রয়েছে, আর সেইগুলো কিন্তু এই জমিতেই ফলন করা হয়েছিল। তাছাড়াও তো এই সাইডে তোমরা রুমগুলো দেখতেই পারছো। আর হ্যাঁ, পুরো ভারতবর্ষের মধ্যে আমি যতদূর জানি এটা কিন্তু সর্বপ্রথম র্যাঙ্কে রয়েছে, মানে বোলপুরের ভারত সেবাশ্রম সংঘ। এইবারে আমি তোমাদেরকে রুমের বিষয়ে জানিয়ে দিচ্ছি। দেখো এখানে লেখা রয়েছে ধর্মশালা। ধর্মশালা কিংবা অতিথি নিবাস তোমরা বলতেই পারো। আমার হাতের বাঁ সাইড থেকে শুরু করে পুরো এই চত্বর জুড়ে হাতের ডান সাইড পর্যন্ত কিন্তু রয়েছে প্রচুর রুম। মানে এইখানে কিন্তু এই সাইডে রয়েছে তিনটে ফ্লোর, তিনটে ফ্লোরেই অনেকগুলো রুম রয়েছে। তোমরা যদি এই সাইডের রুমগুলো নাও তাহলে কিন্তু তোমাদের মানে স্টার্টিং রুম ভাড়া পড়বে ছশো টাকা থেকে। তারপরেও যদি তোমরা যে কজন আসছো কিংবা কত ভালো রুম নিতে চাইছো সেই সব বিষয়ে যদি জানতে চাও, অবশ্যই আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো কিন্তু মহারাজের, তোমরা কিন্তু সরাসরি মহারাজের সাথে যোগাযোগ করে নিতে পারো। আমি এই সাইডে রুম নিইনি, কারণ আমি একদম লো বাজেটে ঘুরবো, তাই আমি সামনের দিকে রুমগুলো নিয়েছি। আর আমি যেদিকে বললাম স্টার্টিং রুম ছশো টাকা থেকে, এটা কিন্তু মন্দির প্রাঙ্গণের একদম ঠিক অপোজিটে রয়েছে। সামনের দিকে রয়েছে কিন্তু মন্দির প্রাঙ্গণ। বন্ধুরা, মন্দির প্রাঙ্গণে যখন বিকেলবেলা বা সন্ধেবেলা পুজো হবে, সেই সুন্দর মুহূর্তটাও আমি তুলে ধরার চেষ্টা করব। আমি যখন ভারত সেবাশ্রম সংঘ মঠ প্রাঙ্গণে এসেছিলাম তখন কিন্তু সকল বাচ্চারাই চলে গিয়েছিল স্কুলে, কারণ যেহেতু এখানে ছাত্রাবাস রয়েছে, মানে বাচ্চাদের খুব সুন্দর পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। এখানে দেখো বড় মাঠ প্রাঙ্গণ রয়েছে, এখানে কিন্তু সব বাচ্চাগুলো ফুটবল খেলছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, বাচ্চারাও বেশ মজা করে খেলছে। মাঠ প্রাঙ্গণ থেকে খেলে বাচ্চারা কিন্তু তাদের ছাত্রাবাসে চলে গিয়েছে, আর সন্ধেও হয়ে গিয়েছে, তাই কিন্তু মন্দির প্রাঙ্গণে খুব সুন্দরভাবে আলো জ্বলে উঠেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। এখন আমি তোমাদের নিয়ে চলে যাব এইখানকার রন্ধনশালায়, যেখানে রান্না হয়। যত গেস্ট আসে তাদের জন্য কিন্তু রান্না ওই রন্ধনশালাতেই হয়। চলো রন্ধনশালাটাকে ঘুরে আসি। চলে এসেছি আমি ভারত সেবাশ্রম সংঘ মঠ প্রাঙ্গণের রন্ধনশালায়, যেখানে প্রচুর গেস্টদের জন্য রান্না করা হয়। দেখো ওই সাইডে কত বড় বড় উনুনের মধ্যে কিন্তু কড়াই বসিয়ে রান্না করা হচ্ছে। সামনের দিকে একটি মেশিন রয়েছে এখানে, এই মেশিনের সাহায্যে কিন্তু আটা মাখা হলো। এইবারে আটার গোল্লাগুলো পাকানো হচ্ছে, আর এই মেশিনের সাহায্যে কিন্তু রুটি ভাজা হবে। সামনের দিকে এখানে তোমাদের তো দেখালাম যে পুরো রান্না হচ্ছে, দেখো কত বড় বড় কড়াই। সামনের দিকে আরো একটি মেশিন রয়েছে, সেই মেশিনটা একটু দেখাবো, এদিকে চলে এসো। এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এই মেশিনের মধ্যে কিন্তু আরো যন্ত্রপাতি লাগানো ছিল। এক দাদাকে দেখলাম এখানকার যে গরুর দুধগুলো এনে এখানে স্টোর করা হলো, তারপরে সেই দুধ থেকে ক্রিমটাকে বের করা হলো এবং লিকুইড দুধটা কিন্তু এই কড়াইয়ের মধ্যে জাল দেওয়া হচ্ছে। তোমাদের দেখিয়েছিলাম আমি গোবর গ্যাস দিয়ে কিভাবে, মানে বায়োগ্যাস দিয়ে এখানে যে রান্নার প্রস্তুতিগুলো চলে। এই দেখো মাটির মানে নিচ দিয়ে কিন্তু পাইপ লাইন রয়েছে, এই পাইপ লাইনের সাহায্যে কিন্তু গ্যাসগুলো জ্বলছে। এটা কিন্তু বেশ ভালো একটি ব্যাপার। তো তোমাদের রন্ধনশালাটাও দেখালাম, আর দেখতেই পাচ্ছ কত বড় রন্ধনশালা। তবে রাতের খাবারের জন্য অবশ্যই কিন্তু আগে থেকে কুপন কাটতে হবে। তবে সন্ধেবেলা কিন্তু এই ভারত সেবাশ্রম সংঘের ছাত্রাবাসের ছোট্ট ছোট্ট বাচ্চারা খুব সুন্দরভাবে সন্ধে আরতি এবং পুজোটা করে। আর সেই পুজোর সুন্দর মুহূর্তটা কিন্তু আমি তুলে ধরবো। সকলেই কিন্তু রুম থেকে বেরিয়ে সোজা যাচ্ছে মন্দির প্রাঙ্গণের দিকে সন্ধে আরতি দেখবে বলে। সন্ধেবেলা মন্দির প্রাঙ্গণে কিভাবে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো সন্ধে আরতি করলো এবং ভগবানের যে পুজো করলো, তার সাথে গান বাজনা হলো, সমস্ত কিছুটাই তো তুলে ধরলাম। আশা করছি আমার মতো তোমাদেরও কিন্তু এই মুহূর্তটা দেখে ভীষণ ভালো লেগেছে। এই সাইডে তো তোমাদের বলেছিলাম যে ছশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়েছে রুমের, আর আমি নিয়েছি চারশো টাকার রুম। চারশো টাকার রুমটা কিন্তু এই দিকে। চলো এবারে তাহলে আমি তোমাদেরকে রুমটা দেখিয়ে দিই। আমি যেদিকে রুম নিয়েছি এই ফ্লোরটা কিন্তু দুটো ফ্লোর রয়েছে, একটা হলো গ্রাউন্ড ফ্লোর, একটা রয়েছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরেই আমি রুম নিয়েছি, দুশো দু নাম্বার রুম। বন্ধুরা সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠে আসলে পরেও তোমরা তো পুরো ভারত সেবাশ্রম সংঘের প্রাঙ্গণ দেখতে পারবে, তার সাথে কিন্তু রুমের গেট খুললে পরে পুরো মঠ প্রাঙ্গণটা দেখতে পারবে। এইখান থেকে দেখো মন্দির প্রাঙ্গণও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। চলো তাহলে রুমটা দেখে নিই, রুমের মধ্যে কি কি আছে তোমাদেরও দেখিয়ে দিই, চলে এসো। রুমের ভেতরে এন্ট্রি করলে পরেই সবার ফার্স্টে দেখতে পারবে বড় বেড, বেডের মধ্যে তিনখানা বালিশ রয়েছে। আর বেডটা রয়েছে একদম রুমের মাঝখানে, তাই ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে। এই সাইডে রয়েছে জানলা, এখানে রয়েছে একটি আলনার ব্যবস্থা যেখানে আমাদের কিছু লাগেজ রয়েছে, আর এই সাইডে রয়েছে আয়নার ব্যবস্থা। ওইদিকে রয়েছে আরো একটি জানলা, এখানে যেহেতু আমাদের আরো লাগেজ রয়েছে তাই আমি যাচ্ছি না। বন্ধুরা ওই সাইডেও কিন্তু রয়েছে র্যাকের ব্যবস্থা, আমি ওগুলো তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি, আগে ওয়াশরুমটা দেখাই। একটা সিঁড়ি নিচের দিকে নেমে আসলে পরে ওয়াশরুম পেয়ে যাবে, লাইটের ব্যবস্থা রয়েছে। এই সাইডে রয়েছে দুখানা কলের ব্যবস্থা, বালতি মগ পুরো পরিষ্কার রয়েছে, বেসিন, এখানে আয়না। তো তোমাদের সমস্ত কিছুটাই তো দেখিয়ে দিলাম, এবারে ওই সাইডে যে কি কি রয়েছে একটু দেখিয়ে দিই, চলে এসো।
দেখো রুমে বসেও কিন্তু জানলা খুললে পরে তোমরা পুরো আশ্রম প্রাঙ্গণটা দেখতে পারবে। আর এইদিকে রয়েছে কিন্তু একটি র্যাকের ব্যবস্থা। এ দেখো অল আউট রয়েছে, তোমরা চাইলে অল আউট ব্যবহার করতে পারো। আর পুরো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, পাপোশের ব্যবস্থা রয়েছে। আশা করছি বন্ধুরা বোলপুর ভারত সেবাশ্রম সংঘ মঠ প্রাঙ্গণ আমি খুব সুন্দর করে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি এবং দেখাতে পেরেছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তবে বন্ধুরা ভারত সেবাশ্রম সঙ্গে থাকলে পরে তোমরা কিন্তু রাতের খাবার দাবারেরও সুব্যবস্থা পেয়ে যাবে। তবে তার জন্য কত টাকার কুপন কাটতে হবে এবং রাতের খাবারে কি কি থাকে সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই কিন্তু বোলপুর শান্তিনিকেতনের ওপরে যে আমার ভিডিওটি বানানো রয়েছে সেই ভিডিওটিও দেখতে পারো। সেই ভিডিওটা দেখলে পরে কিন্তু তোমরা অনেক ইনফরমেশন পেয়ে যাবে। তাছাড়াও তোমরা যদি বোলপুর শান্তিনিকেতনে ঘুরতে এসে ভারত সেবাশ্রম সঙ্গে থাকো, তোমরা যদি আগে থেকে যোগাযোগ করো কিংবা রুম বুক করো, সেই ক্ষেত্রে কিন্তু কোন নাম্বারে যোগাযোগ করবে সেই নাম্বারটা আমি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে নাম্বারটা কালেক্ট করে নিতে পারো। তো তোমাদের কেমন লাগলো আজকে আমার বোলপুর ভারত সেবাশ্রম সঙ্গের যেই ভিডিওটি তোমরা জানিও, ভালো লাগলে পরে লাইক করে দিও এবং খুব খুব বেশি করে পার্সোনাল মানুষের কাছে শেয়ারও করে দিতে পারো। নতুন বন্ধুরা যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু চটজলদি করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নিতে পারো। যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের তো অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।